সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা সঠিক নিয়মে ভাগ অঙ্ক করা শিখব এবং ভাগ অঙ্ক রিলেটেড কিছু প্রশ্নের উত্তর শিখব, যেগুলো আপনাদের অবশ্যই অবশ্যই কাজে আসবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিও থেকে আপনারা সঠিক নিয়মে কিভাবে ভাগ অঙ্ক করতে হয় তা আপনারা শিখে ফেলতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, এই অঙ্কগুলো একটু ভালোভাবে লক্ষ্য করেন। তো এখানে এই ভাগ অঙ্কের যে বেসিক নিয়মটা আছে সেই নিয়মটা আমরা একটু এই ছোট অঙ্কের মাধ্যমে আমরা শিখব। এরপর বড় অঙ্কগুলো সমাধান করে দেখাবো, কিভাবে সঠিক নিয়মে বড় অঙ্ক সমাধান করতে হয় সেই নিয়মটি দেখাবো। তো চলুন আমরা ভাগ অঙ্কের যে বেসিক নিয়মটা আছে সেই নিয়মটি একটু জেনে নেই। তো এখানে দেখেন, এই ক নম্বর অঙ্কটা যদি দেখেন তাহলে দেখবেন এখানে এই পাঁচকে এক দ্বারা আমরা ভাগ করব। তো এখানে এই পাঁচ হচ্ছে ভাজ্য আর এক হচ্ছে ভাজক, মানে যেই সংখ্যাটাকে ভাগ করব আমরা সেটা হচ্ছে ভাজ্য, আর যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করব সেটা হচ্ছে ভাজ্য। তো এখন যেই কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যদি কোনো সংখ্যাকে মানে এক দ্বারা আমরা ভাগ করি, মানে এই সংখ্যাটিকে কিন্তু আমরা এক দ্বারা ভাগ করতেছি, মানে পাঁচকে আমরা ভাগ করতেছি এক দিয়ে। তো যদি আমরা এক দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করি অবশ্যই অবশ্যই ভাগ ফলে সেই সংখ্যাটা হবে, মানে এই পাঁচ হবে এখানে উত্তর, মানে ভাগফল হচ্ছে পাঁচ। মানে এক দ্বারা কোনো সংখ্যাকে যদি আমরা ভাগ করি তাহলে অবশ্যই অবশ্যই সেই সংখ্যাটা ভাগফল লিখতে হবে। তার মানে এক দিয়ে পাঁচকে ভাগ করেছি, এই কারণে আমরা পাঁচ লিখলাম। তো এখানে খ নম্বর অঙ্কটা দেখেন, এখানে আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে এখানে আট দিয়ে আমরা আটকে ভাগ করব। মানে কোনো সংখ্যাকে যদি আমরা ঠিক সেম একই সংখ্যা দিয়ে ভাগ করি, তো এখানে দেখেন আটকে আমরা আট দিয়ে ভাগ করতেছি। তো কোনো সংখ্যাকে যদি আমরা সেম একই সংখ্যা দিয়ে ভাগ করি, ভাগ ফলে সবসময় এক লিখতে হয়, তো আমরা এক লিখলাম। মানে যদি কোনো সংখ্যাকে ঠিক সেম একই সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে অবশ্যই অবশ্যই ভাগ ফলে এক হবে, তো এটাও মনে রাখবেন। তো আর একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই গ নম্বর অঙ্কটা দেখেন, এখানে আটকে দুই দ্বারা আমাদের ভাগ করতে হবে। তো দুই দিয়ে যদি আমরা কোনো সংখ্যাকে ভাগ করি অবশ্যই অবশ্যই যেই সংখ্যাটাকে ভাগ করব তার অর্ধেক লিখতে হবে। তো এই আটকে আমরা ভাগ করতেছি এই দুই দিয়ে, তাই আটের অর্ধেক হচ্ছে চার, তো আমরা এখন চার লিখব। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে এই ঘ নম্বর অঙ্কটা একটু অন্য ধরনের দেখেন, এখানে নয়কে পাঁচ দ্বারা আমাদের ভাগ করতে হবে। তো নয়কে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হয় এই এক দশমিক আট। তো এখানে এই দশমিকটা কিভাবে আসলো তা আমরা একটু পরেই অঙ্ক সমাধানের মাধ্যমে আমরা জানতে পারবো।
তো দেখেন এখানে এই যে যে নিয়মটা আছে এই ধরনের কিন্তু এই অঙ্ক কিন্তু পাঠ্য বইতে আছে, এই ধরনের আছে। আবার এই এই দুই ধরনের কিন্তু পাঠ্য বইতে অঙ্ক আছে, মানে এই এই রকমের অঙ্ক আছে, আবার এই ধরনের অঙ্ক আছে। আর এক ধরনের অঙ্ক আছে, সেটা হচ্ছে লেখার অঙ্ক। তো যাই হোক, এই ধরনের অঙ্ক যদি পরীক্ষাতে আসে মানে ছোট ক্লাসে, তাহলে আমরা কিভাবে করব। তো দুই দিয়ে এই আটকে আমরা ভাগ করব। তো দুই দিয়ে যদি আমরা আটকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে চার। এই চারটা আমরা এখানে লিখব, এই চার হচ্ছে এখানে ভাগফল। তো এখন এই চার দিয়ে দুইকে গুণ করলে হয় চার দুগুণে আট, তো আট আমরা নিচে লিখব। এখন এই আট থেকে আট যদি আমরা বিয়োগ করে দেই তাহলে থাকে হচ্ছে শূন্য। তো এভাবে আমাদের সমাধানটা করতে হবে। আর এই অঙ্কটা কিভাবে সমাধান করতে হবে তা দেখেন। তো এখানে এই পাঁচ দিয়ে আমরা নয়কে ভাগ করব। তো নয় হচ্ছে এখানে ভাজ্য আর এই পাঁচ হচ্ছে ভাজক। তো পাঁচ দিয়ে এই নয়কে যদি আমরা ভাগ করি তাহলে পাবো হচ্ছে এক, মানে পাঁচ নয়ের ভেতরে যায় হচ্ছে একবার। তো এখন এই এক দিয়ে পাঁচকে গুণ করে গুণ ফলটা আমরা নয়ের নিচে লিখব। তো এক দিয়ে পাঁচকে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে পাঁচ, কারণ আমরা জানি গুণ অঙ্কে কিন্তু আমরা শিখেছিলাম এক দিয়ে যেই সংখ্যাকে আমরা গুণ করব সেই সংখ্যাই কিন্তু গুণফলে হবে। তো এক দিয়ে পাঁচকে গুণ করলাম আর গুণফল হলো পাঁচ। তো এখন এই নয় থেকে পাঁচ আমরা বিয়োগ করলে থাকে হচ্ছে চার। তো আমরা কিন্তু চাইলে এভাবে অঙ্কটা রেখে দিতে পারি। তো যদি আমরা এভাবে অঙ্কটা রাখি তাহলে আমরা এই ভাগ ফলে পেলাম হচ্ছে এক, আর ভাগ শেষে থাকছে হচ্ছে চার। তো যদি আমরা এভাবে চাই রাখতে পারি, অথবা যদি আমরা এই চারকে আমরা না রেখে মানে ভাগ শেষটা আমরা না রেখে যদি আমরা এই ভাগ শেষটা এই দশমিকে দেখাতে চাই, মানে ভাগফলে দেখাতে চাই, তাহলে কিন্তু আমরা দেখাতে পারবো। তো সেটা আবার কিভাবে দেখেন, এই যে এই অঙ্কটার মতো, মানে এই যে অঙ্কটা আছে এই অঙ্কটার মতো কিন্তু আমরা এই উত্তরটা করতে পারি। যেমন এখানে এক দশমিক আট, এই এক দশমিক আট কীভাবে হলো এখন আপনারা একটু ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। তো দেখেন এখানে ভাগফল কিন্তু এক হয়েছে আর ভাগ শেষ হচ্ছে চার। তো এখন আমরা চাচ্ছি এখানে দশমিকটা দিয়ে তারপর আরও কিছু যে সংখ্যাটা হবে সেটাও আমরা লিখব। তো সেটা কিভাবে লিখব দেখেন। তো এখানে যদি দেখেন নয়ের পরে কিন্তু কোনো সংখ্যা নাই। যদি এখানে কোনো সংখ্যা থাকতো তাহলে অবশ্যই আমাদের কেটে নামানো হতো। তো যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তাই কিন্তু আমরা কোনো সংখ্যাকে কিন্তু কেটে নামাতে পারবো না, মানে এই নিচে কিন্তু কেটে নামাতে হয়, মানে এখানে কোনো সংখ্যা থাকলে সেই সংখ্যা কিন্তু কেটে নামাতে হয়, মানে বিয়োগের পরে বিয়োগের পরে আমাদের ডান পাশ থেকে একটি করে সংখ্যা কেটে নামানো লাগে। তো যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তাহলে আমরা কি করব। তো এখন নিয়মটা হচ্ছে এখানে আমরা একটা দশমিক দিব, আর এই দশমিকের কারণে আমরা এখানে একটা শূন্য লিখতে পারবো। তো আমরা একটা শূন্য লিখলাম। এখন সংখ্যাটা হয়ে গেল চল্লিশ। তো পাঁচ দিয়ে এখন আমরা এই চল্লিশকে ভাগ করব। তো পাঁচ দিয়ে যদি আমরা এই চল্লিশকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে আট, মানে পাঁচ এই চল্লিশের ভিতরে যায় হচ্ছে আটবার।
তো যাই হোক, এখন এই আট দিয়ে পাঁচকে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো আট দিয়ে যদি আমরা পাঁচকে গুণ করি তাহলে পাবো হচ্ছে পাঁচ আটা চল্লিশ। তো এখন এই চল্লিশ থেকে যদি আমরা এই চল্লিশ বিয়োগ করে দেই তাহলে পাবো হচ্ছে শূন্য। তো দেখেন এই নয়কে পাঁচ দ্বারা গুণ মানে ভাগ করলে কিন্তু ভাগ ফলে হয় এক দশমিক আট। তো আশা করি এই দশমিকটা কিভাবে আসলো তা আপনারা বুঝতে পেরেছেন। মানে এই যেখানে এই যে যে অঙ্কটা আছে এই অঙ্কটা দশমিকটা কিভাবে আসলো তা হয়তো আপনারা এখন বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা এই ভাগ অঙ্কের যে এই কিছু প্রয়োজনীয় কিছু এই প্রশ্ন আছে সেগুলোর এখন আমরা উত্তর এক এক করে জেনে নিই। তো এখানে লক্ষ্য করেন, এখানে বলা আছে ভাজ্য কাকে বলে, ভাজক কাকে বলে, ভাগফল কাকে বলে, ভাগশেষ কাকে বলে, ভাগ কত প্রকার, আর এই নিঃশেষে বিভাজ্য হলে ভাজ্য, ভাজক ও ভাগফল নির্ণয় সূত্রটা কি। তো এখানে আমরা সূত্র জানবো, সেটা হচ্ছে নিঃশ্বাস নিঃশেষে বিভাজ্য হলে ভাগফলের সূত্রটা কি হয় সেটা জানবো। আবার নিঃশেষে বিভাজ্য যদি না হয় তাহলে এই যে ভাজ্য, ভাজক এবং ভাগফল নির্ণয়ের যে সূত্রটা আছে সেই সূত্রটা আমরা এখন জানবো। তো ঠিক আছে, এই প্রশ্নগুলোর উত্তর আমরা এখন জেনে নেই। এরপর আমরা এই সঠিক নিয়মে কিভাবে বড় বড় অঙ্ক করা লাগে সেগুলো আমরা দেখব। তো যদিও ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, তো আপনারা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আশা করি এই ভিডিও থেকে আপনারা এই ভাগ অঙ্ক শিখে ফেলতে পারবেন। তো দেখেন এখানে বলা আছে কি ভাজ্য কাকে বলে। তো ভাজ্য হচ্ছে যেই সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। তো ভাজক কাকে বলে তাহলে? ভাজক হচ্ছে যেই সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে, মানে যেই সংখ্যাটা দিয়ে আমরা ভাগ করি সেটা হচ্ছে ভাজক। আর ভাগফলটা কাকে বলে? ভাগফল হচ্ছে ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করার পরে যে ফল পাওয়া যায় তাকে ভাগফল বলে। আর ভাগশেষটা হচ্ছে ভাগ করার পরে যে সংখ্যাটি অবশিষ্ট থাকে তাকে ভাগশেষ বলে। তো ভাগ অঙ্ক তাহলে কত প্রকার? তো ভাগ অঙ্ক হচ্ছে দুই প্রকার, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। ভাগ অঙ্ক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পরিমাপে ভাগ আর একটা হচ্ছে বন্টনে ভাগ। তো এখন আমরা একটু সূত্র জানবো, মানে নিঃশেষে বিভাজ্য হলে এই ভাজ্য, ভাজক আর ভাগফল নির্ণয়ের সূত্রটা কি হবে দেখেন। এই ভাজ্য সমান হবে হচ্ছে ভাজক গুণ ভাগফল। এটা হচ্ছে যদি নিঃশেষে বিভাজ্য হয়, মানে নিঃশেষে বিভাজ্য হলে ভাগফলের সূত্রটা এরকম হবে, ভাজ্য সূত্র হচ্ছে ভাজক গুণ ভাগফল, আর ভাজকের সূত্র হচ্ছে ভাজ্য ভাগ ভাগফল, আর ভাগফলের সূত্র হচ্ছে ভাজ্য ভাগ ভাজক। তো এখন আমরা দেখব হচ্ছে এই নিঃশেষে বিভাজ্য যদি না হয় তাহলে এই ভাজ্য, ভাজক ও ভাগফল নির্ণয় সূত্রটা কি হবে দেখেন। এই ভাজ্য সূত্রটা হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, আর ভাজকের সূত্র হচ্ছে ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ হচ্ছে ভাগফল। তো এখন ভাগফলের সূত্র ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ, ভাজক। তো এখন আমরা জানবো হচ্ছে একটি ভাগ অঙ্কে কয়টি অংশ থাকে। তো আশা করি আপনারা অবশ্যই অবশ্যই বুঝে গেছেন একটি ভাগ অঙ্কে মোট কয়টি অংশ থাকে। তো একটি ভাগ অঙ্কে মোট চারটি অংশ থাকে। তো এখানে আমি বিষয়টি আরও ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন এই ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ, তো এই চারটি কিন্তু একটি ভাগ অঙ্কে থাকে। তো আমরা এই অঙ্কটা একটু ভালোভাবে লক্ষ্য করেন, তাহলে আরও ভালো বুঝতে পারবেন। তো দেখেন এখানে ভাজ্য হচ্ছে যে নয়, আর ভাজক হচ্ছে এই পাঁচ, আর ভাগফল আমরা জানি এই যেটা এক দশমিক আট, এটা হচ্ছে ভাগফল, আর ভাগশেষ হচ্ছে এখানে শূন্য। তো এই অঙ্কটার কিন্তু মানে কোনটা কি তা কিন্তু দেখানো হলো। তো বন্ধুরা চলুন এখন আমরা এই সঠিক নিয়মে কিভাবে ভাগ অঙ্ক করতে হয় সেই নিয়মটি আমরা এখন শিখব। তো আমরা এই ক নম্বর অঙ্কটা সমাধান করি, যদিও এটা একটা ছোট্ট অঙ্ক। তো এই অঙ্কটা যদি আপনারা ভালোভাবে মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এই ভাগ অঙ্ক কিভাবে করতে হয় তা কিন্তু আপনারা শিখে ফেলতে পারবেন। তো দেখেন এখানে একশো পাঁচ এই সংখ্যাটা হচ্ছে ভাজ্য আর এই সাত হচ্ছে ভাজক। তো এখানে যেই সংখ্যাটাই থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করার চেষ্টা করব। মানে এখানে যতগুলো সংখ্যাই থাকুক আমরা সবসময় প্রথম সংখ্যাকে ভাগ করার চেষ্টা করব। যদি প্রথম সংখ্যা ছোট হয়, মানে এখানে যেই সংখ্যা থাকবে সেই সংখ্যা থেকে যদি প্রথম সংখ্যাটা ছোট হয় তাহলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করব। যদি দুই সংখ্যাও ছোট হয় তাহলে তিন সংখ্যা ধরে ভাগ করতে হবে। এভাবে সংখ্যা আমরা বাড়িয়ে নিব। তো এটাই হচ্ছে নিয়ম। তো দেখেন এখন আমরা এই সাত দিয়ে কিন্তু এককে ভাগ করতে পারছি না, কারণ এক হচ্ছে ছোট। তাহলে আমরা দুই সংখ্যা ধরি, দুই সংখ্যা ধরলে কিন্তু আমাদের সংখ্যাটা বড় হয়ে যাচ্ছে। তাহলে আমরা এই দুই সংখ্যা ধরে এখন ভাগ করব। তো সাত এই দশের ভেতরে কতবার যায়? তো সাত হচ্ছে দশের ভেতরে যায় হচ্ছে একবার, মানে সাত দশের ভেতরে একবার আছে। তো এখন নিয়মটা কি? নিয়মটা হচ্ছে এই এক দিয়ে আমরা সাতকে গুণ করব অথবা সাত দিয়ে আমরা এককে গুণ করব, আর গুণফলটা আমরা দশের নিচে লিখব। তো সাত দিয়ে যদি আমরা এককে গুণ করি তাহলে পাবো হচ্ছে সাত একে সাত, মানে এক দিয়ে কোনো সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু অবশ্যই সেই সংখ্যা হয়। মানে এক দিয়ে সাতকে গুণ করলাম আর গুণফল হলো সাত। তো এখন দেখেন আমাদের কাজটা হচ্ছে এই দশ থেকে আমরা সাত এখন বিয়োগ করব। তো দশ থেকে যদি আমরা সাত বিয়োগ করে দেই তাহলে পাবো হচ্ছে তিন। তো নিয়মটা হচ্ছে এখন ডান দিকে যদি কোনো সংখ্যা থাকে তাহলে আমাদের সংখ্যাটা কেটে নামাতে হবে। তো এখানে পাঁচ আছে, তো পাঁচ আমরা কেটে নামাই। তো কেটে নামানোর কাজ কিন্তু আমাদের শেষ হয়ে গেল। তো যখনই আমরা কেটে নামাবো, মানে বিয়োগ করার পর আমাদের অবশ্যই একটি করে সংখ্যা কেটে নামাতে হবে যদি ডান পাশে সংখ্যা থাকে। তো যেহেতু আমাদের পাঁচ আছে আমরা পাঁচ কেটে নামালাম। তো কেটে নামানোর কেটে নামানোর পরে আমাদের কাজটা কি? কেটে নামানোর পর আমাদের কাজ হচ্ছে এখানে যেই সংখ্যাই হবে সেই সংখ্যাকে আমাদের এই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তো ঠিক আছে, সাত দিয়ে আমরা এই পঁয়ত্রিশকে এখন ভাগ করি।
তো যদি আমরা এই সাত দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে পাঁচ, মানে সাত পঁয়ত্রিশের ভিতরে যায় হচ্ছে পাঁচবার। মানে সাতের ঘরে নামটা যদি আপনি পঁয়ত্রিশ পর্যন্ত পড়েন তাহলে পাঁচ পাবেন, অথবা সাতের ঘরে নামটা পাঁচ পর্যন্ত পড়লেই কিন্তু এই পঁয়ত্রিশ হয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা এই সাত দিয়ে পাঁচকে গুণ করব অথবা পাঁচ দিয়ে সাতকে গুণ করব আর গুণফলটা পঁয়ত্রিশের নিচে লিখব। তো পাঁচ দিয়ে সাতকে গুণ করলে হয় পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তো আমরা লিখলাম পঁয়ত্রিশ। এখন পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে থাকে হচ্ছে শূন্য। তো দেখেন আমাদের কিন্তু এখানে কোনো সংখ্যা নেই, যদি সংখ্যা থাকতো তাহলে আমরা অবশ্যই কেটে নামাতাম। যেহেতু এখানে কোনো সংখ্যা নেই তাই আমাদের অঙ্ক এখানেই শেষ। মানে একশো পাঁচকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি তাহলে ভাগফল পাই হচ্ছে পনেরো, আর ভাগ শেষ থাকে হচ্ছে শূন্য। তো যাই হোক, আমরা এখন এর পরের অঙ্কটা একটু সমাধান করি। এই অঙ্কটা তো বন্ধুরা এই অঙ্কটি একটু ভালোভাবে লক্ষ্য করেন। যদি আপনারা ওই অঙ্কটি বুঝে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই পূর্ণ মনোযোগ দিয়ে এই অঙ্কটা দেখেন। যদিও এই অঙ্কটা একটু বড়, কিন্তু তবুও কিন্তু এই অঙ্কটা আপনারা বুঝতে পারবেন যদি মনোযোগ দিয়ে দেখেন। আর বিশেষ করে এই অঙ্কটার ভিতরে কিন্তু অনেক কিছু শেখার আছে। এখানে আপনি অবশ্যই অবশ্যই নতুন অনেক কিছু শিখতে পারবেন, মানে নতুন একটা নিয়ম এখানে আসতেছে যেটা আপনাদের অবশ্যই অবশ্যই ভাগ অঙ্কে মনে রাখতে হবে। তো অবশ্যই এই অঙ্কটা আপনারা পূর্ণ মনোযোগ দিয়ে কিন্তু দেখবেন আর অবশ্যই নিয়মটা মনে রাখার চেষ্টা করবেন। তো ঠিক আছে, আমরা জানি এটা হচ্ছে ভাজ্য আর এটা হচ্ছে ভাজক, মানে এই সংখ্যাটাকে আমরা ভাগ করব এটা দিয়ে। তো আমাদের নিয়মটি কি ছিল, এখানে যেই সংখ্যাই থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করার চেষ্টা করব। যদি প্রথম সংখ্যা ছোট হয় তাহলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করব। তো দেখেন এখানে কিন্তু পাঁচ কিন্তু ছোট এই পঁচিশের চাইতে, তাই আমরা এখন এই দুই সংখ্যা ধরে ভাগ করব। তো ঠিক আছে, আমরা ভাগটা করি। এই পঁচিশ পঞ্চাশের ভেতরে যায় হচ্ছে দুইবার। এখন আমরা কি করব, এই দুই দিয়ে পঁচিশকে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো দুই দিয়ে যদি আমরা পঁচিশকে গুণ করি তাহলে পাবো হচ্ছে পঞ্চাশ। এখন অবশ্যই অবশ্যই আপনাদের এই জিনিসটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে দেখেন এখানে আমাদের নিয়মটি কী ছিল, এই পঞ্চাশ থেকে পঞ্চাশ আমাদের বিয়োগ করতে হবে। তো পঞ্চাশ থেকে পঞ্চাশ যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু আমরা শূন্য পাই, কিন্তু এখানে আমরা শূন্য লিখব না, কারণ বামে শূন্য লিখতে হয় না, কারণ দেখেন এখানে কিন্তু ডান পাশে আমাদের সংখ্যা আছে। তো আমাদের নিয়ম অনুযায়ী কিন্তু একটি করে সংখ্যা কেটে নামাতে হবে। তো আমরা এই দুই সংখ্যাটা কেটে নামাই, কারণ এই যদি আমরা এই পঞ্চাশ থেকে পঞ্চাশ বিয়োগ করার পর তো শূন্য হতো, যদি আমরা এই শূন্যটা এখানে লিখতাম তাহলে কিন্তু ওই শূন্যর কিন্তু কোনো মূল্য থাকতো না, কারণ আমরা জানি বামে যদি শূন্য থাকে তাহলে মানে সংখ্যার বামে যদি শূন্য থাকে তাহলে সেই শূন্যর কোনো মূল্য থাকে না, এই কারণে আমরা ওই শূন্যটা লিখব না। তো এটা আশা করি আপনারা অবশ্যই মনে রাখবেন, কারণ যদি বিয়োগ করার পর মানে এখানে দেখেন পঞ্চাশ থেকে পঞ্চাশ বিয়োগ করার পর কিন্তু শূন্য হওয়ার কথা, কিন্তু আমরা শূন্যটা লিখলাম না। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন।
তো এখানে আর একটা জিনিস আপনাদের বোঝার আছে, সেটা হচ্ছে দেখেন এখানে এই সংখ্যাটা কিন্তু ছোট। যদি এই সংখ্যাটা ছোট হয় তাহলে কিন্তু আপনি চাইলেই কিন্তু আরও একটা সংখ্যা কিন্তু কেটে নামাতে পারবেন না, মানে পাঁচ কিন্তু আমরা অবশ্যই কেটে নামাতে পারবো না, কারণ একবার শুধুমাত্র একটি করে সংখ্যায় কিন্তু কেটে নামানো যায়, দুইটি সংখ্যা কেটে নামানো যায় না, এটা মনে রাখবেন। তো যেহেতু আমরা এই দুইটা কেটে নামিয়েছি, এখন এই সংখ্যাটা ছোট হোক বা বড় হোক, মানে এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যার থেকে এই সংখ্যাটা ছোট হোক বা বড় হোক কিছুই আসে যায় না। যদি ছোট হয় তাহলে নিয়ম হচ্ছে ভাগফলে আমাদের শূন্য লিখতে হবে, আর যদি এখানে সংখ্যাটা বড় হয় তাহলে নিয়ম অনুযায়ী এটা দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করে যা পাবো তা আমরা এখানে লিখব। তো যাই হোক, যেহেতু এই দুই সংখ্যাটা ছোট, মানে এখান থেকে এই যে পঁচিশের থেকে যেহেতু এই সংখ্যাটা ছোট, তাই আমরা এখন ভাগ ফলে শূন্য লিখব। তো আমরা শূন্য লিখলাম, মানে পঁচিশ দুইয়ের ভিতরে যায় হচ্ছে শূন্যবার। এখন কি করব দেখেন, মানে এই শূন্য দিয়ে আমরা কি করব, এই পঁচিশকে এখন গুণ করব, আর গুণফলটা কিন্তু আমরা দুইয়ের নিচে লিখব। তো আমরা জানি শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল সবসময় শূন্য হয়, তো শূন্য দিয়ে পঁচিশকে গুণ করলে গুণফল আমরা পাবো হচ্ছে শূন্য। এখন এই দুই দিয়ে দুই থেকে যদি আমরা শূন্য বিয়োগ করে দেই তাহলে পাবো হচ্ছে দুই। তো এখন দেখেন, এখন আমাদের এই যে যে পাঁচ আছে, এই পাঁচ সংখ্যাটি আমাদের এখন কেটে নামাতে হবে। তো আমরা কেটে নামাই, এই পাঁচ আমরা কেটে নামালাম, এখন সংখ্যাটা হয়ে গেল পঁচিশ। তো যখনই আমরা কেটে নামাবো তখনই এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকে ভাগ করবো আমরা এই সংখ্যাটা দিয়ে। তো ঠিক আছে, আমরা এখন ভাগ করি। পঁচিশ দিয়ে যদি আমরা এই পঁচিশকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে এক, মানে পঁচিশ পঁচিশের ভিতরে যায় হচ্ছে একবার। তো এখন এই এক দিয়ে পঁচিশকে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে পঁচিশ, মানে এই এক দিয়ে পঁচিশকে গুণ করলাম আর গুণফলটা আমরা নিচে লিখলাম। এখন পঁচিশ থেকে পঁচিশ যদি আমরা বিয়োগ করে দেই তাহলে থাকে হচ্ছে শূন্য। যেহেতু আমাদের এখানে কোনো সংখ্যা নেই, যদি থাকতো তাহলে আমরা অবশ্যই কেটে নামাতাম, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তাই আমরা এই শূন্যটা লিখলাম, মানে পঁচিশ থেকে পঁচিশ বিয়োগ করলে শূন্য হয়, তাই আমরা শূন্যটা লিখলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এই পাঁচ হাজার পঁচিশকে যদি আমরা পঁচিশ দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হয় দুইশো এক, আর এখানে ভাগশেষ থাকে হচ্ছে শূন্য। তো বন্ধুরা, আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা এই বড় যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা এখন সমাধান করি। তো দেখেন এই অঙ্কটা কিন্তু বেশ বড়ই, তো এখন আমরা এই অঙ্কটা সমাধান করব। তো এটাও কিন্তু খুব সহজেই আপনারা সমাধান করে ফেলতে পারবেন, যদিও এটা একটা বড় অঙ্ক। তো নিয়ম যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে কিন্তু যত বড় অঙ্কই হোক সেটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই করে ফেলতে পারবেন। তো চলুন আমরা এখন এই অঙ্কটা সমাধান করি, তাহলেই বুঝতে পারবেন। তো আমরা এখন এটাকে ভাগ করব। তো নিয়ম অনুযায়ী কি, এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করব। যদি প্রথম সংখ্যা ছোট হয় দুই সংখ্যা ধরবো, যদি দুই সংখ্যাও ছোট হয় তাহলে তিন সংখ্যা ধরবো। তো এইভাবে বাড়াবো। তো দেখেন এই আটশো পঁচিশ দিয়ে কিন্তু আমরা নয়কে ভাগ করতে পারবো না, আবার বিরানব্বইকেও করতে পারবো না। তো আমরা ভাগ করতে পারবো হচ্ছে নয়শো পঁচিশকে। তো ঠিক আছে, আমরা নয়শো পঁচিশকে ভাগ করি এই আটশো পঁচিশ দিয়ে।
তো এই আটশো পঁচিশ দিয়ে যদি আমরা নয়শো পঁচিশকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে এক। আর একটা বিষয় যেটা মনে রাখবেন সেটা হচ্ছে, দেখেন আমরা কিন্তু এই এক কিন্তু এই নয়ের উপরে লিখব না। অনেক শিক্ষার্থী কিন্তু ভুলে ভুলে কিন্তু এই যে নয়ের উপরে লেখে, আবার এই এক কিন্তু দুইয়ের উপরেও লিখতে পারে। তো অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা আগে দেখব আমরা সর্বশেষ কোন সংখ্যা পর্যন্ত আমরা ভাগ করতেছি। দেখেন এখানে কিন্তু আমরা নয়শো পঁচিশকে ভাগ করতেছি, মানে এই সর্বশেষ যে পাঁচ সংখ্যাটা আছে এই পাঁচের উপরেই আমাদের ভাগফলটা কিন্তু লিখতে হবে। অনেকে ভুল করে কিন্তু এই নয়ের উপরে লিখে ফেলে, তো আমরা এটা করা যাবে না, কারণ আমরা দেখব হচ্ছে কোন সংখ্যা পর্যন্ত আমরা ভাগ করলাম। মানে এখানে কিন্তু আমরা পাঁচ পর্যন্ত কিন্তু এখানে আমাদের ধরা লাগছে, মানে নয়শো পঁচিশ পর্যন্ত আমরা ভাগ করা লাগছে। এই কারণে আমরা এই পাঁচের উপরেই কিন্তু এক লিখব, মানে ভাগফলটা লিখব। তো এটা একটু মনে রাখবেন। তো ঠিক আছে, এই আটশো পঁচিশ দিয়ে যদি আমরা নয়শো পঁচিশকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে এক। এখন এই এক দিয়ে আমরা আটশো পঁচিশকে যদি আমরা মানে গুণ করি তাহলে পাবো হচ্ছে এই আটশো পঁচিশই, মানে এক দিয়ে যে সংখ্যাকে আমরা গুণ করব সেই সংখ্যাটাই কিন্তু হয়। তো দেখেন এখন নয়শো পঁচিশ থেকে যদি আমরা এই আটশো পঁচিশ বিয়োগ করে দিই তাহলে থাকে হচ্ছে একশো, মানে নয়শো পঁচিশ থেকে আটশো পঁচিশ বিয়োগ করলে বিয়োগফল হয় একশো। তো যেহেতু আমাদের বিয়োগ করা শেষ, তো আমাদের নিয়মটা কি? নিয়ম হচ্ছে একটি করে সংখ্যা কেটে নামাতে হবে, মানে ডান পাশ থেকে একটি করে সংখ্যা আমরা কেটে নামাবো। তো আমরা ঠিক আছে এই শূন্যটা আমরা কেটে নামাই, নামালাম। তো এখন কিন্তু সংখ্যাটা হয়ে গেল এক হাজার। তো এই সংখ্যাটা দিয়ে কিন্তু আমরা এই সংখ্যাটাকে এখন ভাগ করব। তো আটশো পঁচিশ দিয়ে যদি আমরা এই এক হাজারকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে এক, মানে আটশো পঁচিশ এক হাজারের ভেতরে কিন্তু একবার যায়। তো আবার এই এক দিয়ে আটশো পঁচিশকে গুণ করি, তো এক দিয়ে আটশো পঁচিশকে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে এই আটশো পঁচিশই। এখন এক হাজার থেকে যদি আমরা আটশো পঁচিশ বিয়োগ করে দিই তাহলে পাবো হচ্ছে একশো পঁচাত্তর। তো এই একশো পঁচাত্তর হচ্ছে বিয়োগফল। তো দেখেন এখানে কিন্তু আমাদের আরও একটি সংখ্যা আছে, তো এই শূন্যটা আমরা কেটে নামাই। তো এখন হয়ে গেল এক হাজার সাতশো পঞ্চাশ। তো এই সংখ্যাটাকে আমরা এখন ভাগ করব এটা দিয়ে। তো এটা বোঝাই যাচ্ছে যে এই সংখ্যাটার ভেতরে এই আটশো পঁচিশ দুইবার যায়, মানে আটশো পঁচিশ দিয়ে যদি আমরা এক হাজার মানে সতেরোশো পঞ্চাশকে যদি আমরা ভাগ করি, মানে এক হাজার সাতশো পঞ্চাশকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো হচ্ছে দুই, মানে আটশো পঁচিশ এই এক হাজার সাতশো পঞ্চাশের ভিতরে দুইবার যায়। তো এখন এই দুই দিয়ে কিন্তু এবার এই আটশো পঁচিশকে আমাদের গুণ করতে হবে। তো দুই দিয়ে যদি আমরা আটশো পঁচিশকে গুণ করি তাহলে পাবো হচ্ছে ষোলোশো পঞ্চাশ। তো এখন এই সতেরোশো মানে সতেরোশো পঞ্চাশ থেকে যদি আমরা ষোলোশো পঞ্চাশ বিয়োগ করে দেই তাহলে পাবো হচ্ছে একশো। তো দেখেন এখানে কিন্তু আমাদের আর কোনো সংখ্যা নেই, যেহেতু এখানে আর কোনো সংখ্যা নেই তার মানে হচ্ছে এখানে আমাদের অঙ্কটা শেষ হয়ে যাচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই বিরানব্বই হাজার পাঁচশো এই সংখ্যাটাকে যদি আমরা এই আটশো পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হয় একশো বারো আর ভাগ শেষ থাকে হচ্ছে একশো।
তো বন্ধুরা, আশা করি এই অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন বন্ধুরা, এখন আপনাদের এমন একটি মজার একটি অঙ্ক দেখাবো যেটি আপনাদের অবশ্যই অবশ্যই সমাধান করতে পারলে আপনাদের ভালো লাগবে। তো অঙ্কটি আপনারা দেখেন, এখানে এই ছয় সংখ্যাটিকে আমাদের ভাগ করতে হবে পনেরো দিয়ে। তো দেখেন এখানে কিন্তু সংখ্যাটা কিন্তু ছোট, মানে এখানে যেই সংখ্যাটা আছে এই সংখ্যা থেকে কিন্তু ছয় কিন্তু ছোট, মানে ভাজ্য ছোট আর ভাজক হচ্ছে বড়। যদি এমন হয় তাহলে এই অঙ্কটা কিভাবে সমাধান করবেন, তো চলুন আমরা সেটা দেখি। তো এই অঙ্কটার মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই দশমিক আসবে। তো দেখেন এই অঙ্কটা কিভাবে করতে হয়। তো আমাদের নিয়ম অনুযায়ী আমরা কি শিখেছিলাম, এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা যদি বড় হয়, মানে এখান থেকে যদি বড় হয় তাহলে ভাগফলে শূন্য লিখতে হয়। মানে যেহেতু এই পনেরো বড় আর ছয় যেহেতু ছোট, মানে যাকে ভাগ করতেছি সেই সংখ্যাটাই ছোট। যদি এমন হয় ওই সংখ্যাটা যদি ছোট হয়, মানে যাকে ভাগ করব সেই সংখ্যাটা যদি ছোট হয়, ভাগ ফলে সবসময় শূন্য লিখতে হয়। তো আমরা লিখি পনেরো দিয়ে যদি আমরা ছয়কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে শূন্য, যেহেতু ছয় ছোট এই কারণে আমরা ভাগ ফলে শূন্য লিখলাম। তো এখন নিয়মটা কি? নিয়মটা হচ্ছে এই শূন্য দিয়ে আমরা পনেরোকে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো শূন্য দিয়ে পনেরোকে গুণ করলে হয় শূন্য, কারণ আমরা জানি শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে যদি আমরা গুণ করি অবশ্যই অবশ্যই গুণফলে সবসময় শূন্যই হবে, মানে শূন্য দিয়ে যাকেই গুণ করব গুণফল শূন্য হবে। তো এখন আমরা বিয়োগটা করে ফেলি, ছয় থেকে শূন্য যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে ছয়। তো এখন দেখেন, এখন নিয়মটা হচ্ছে আমাদের এখানে কিন্তু আর কোনো সংখ্যা নেই, তাহলে আমরা এখন কি করব, যেহেতু এখানে কোনো সংখ্যা নেই তাই আমরা একটা দশমিক নিতে পারি, আর এই দশমিকের কারণে আমরা একটা শূন্য এখানে লিখতে পারবো। তো আমরা লিখলাম। এখন কিন্তু সংখ্যাটা হয়ে গেল ষাট। তো এই পনেরো দিয়ে কিন্তু এখন আমরা এই ষাটকে ভাগ করব। তো পনেরো দিয়ে যদি আমরা এই ষাটকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে চার, মানে পনেরো ষাটের ভিতরে যায় হচ্ছে চারবার। তো এখন এই চার দিয়ে পনেরোকে গুণ করলে হয় চার পনেরো ষাট। এখন ষাট থেকে ষাট যদি আমরা বিয়োগ করে দেই তাহলে পাবো হচ্ছে শূন্য। তার মানে আমরা দেখতে পাচ্ছি এই ছয়কে যদি আমরা পনেরো দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হয় শূন্য দশমিক চার। তো আশা করি এই অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ পাঁচশো ভাগ পাঁচশো এর ভাগফল কত? যদি আপনারা মনোযোগ দিয়ে অঙ্কটা দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে কোনো সংখ্যাকে ঠিক সেম একই সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল কত হয়। যদি প্রথম দিকে আপনারা অঙ্কগুলো একটু দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এই কুইজের উত্তর কিন্তু আপনারা মুহূর্তেই করে ফেলতে পারবেন। তো ঠিক আছে, তবু আপনারা দশ সেকেন্ড চিন্তা করেন, দশ সেকেন্ডের মধ্যে আপনারা কমেন্ট করে আসলে জানিয়ে দেন এই পাঁচশো ভাগ পাঁচশো এর ভাগফল কত হবে, মানে পাঁচশোকে পাঁচশো দ্বারা ভাগ করলে ভাগফল কত হয় তা আপনারা দশ সেকেন্ডে কমেন্ট করে জানিয়ে দেন। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।